নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের খুব উপকার হবে। তো আজকের বিষয়টা হলো লটারি নিয়ে। বন্ধুরা দেখুন, সাধকদের লটারি কাটা মানায় না, কিন্তু আমি এটা টেস্ট করার জন্য করেছি, তাদের টেস্টে আমি পাস হয়ে গেছি। তো আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজে লটারি জেতা যায়। কারোর ভাগ্য সাথ দেয় না, বারবার কেটে যায়, উল্টে দেনায় পড়ে যায় বা কোনো না কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে এটা কাজ করবে। চলুন বন্ধুরা, এটা যে আছে এটা চাঁড়ালের হাড়, আপনারা ভালো করে বুঝতেই পারছেন, টুকরো টুকরো হাড়, গোটা বা বড় আছে। আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য শুধুমাত্র ছোট টুকরো হাড়ই নিয়েছি। তার সাথে বন্ধুরা আপনাদের লাগবে লক্ষ্মী পেঁচার হাড়, ছোট্ট আছে বন্ধুরা এটা। এবং তার সাথে বন্ধুরা ভোজপাতার মধ্যে এই যে মন্ত্রটা দেওয়া আছে স্ক্রিনে, এটা লাগবে। তবে মন্ত্রটা আমি ভালো করে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, সাথে একটা কবজ লাগবে। তো বন্ধুরা এক টুকরো করে দিয়ে দেবেন, মানে চাঁড়ালের হাড়, লক্ষ্মী পেঁচার হাড় আর ভোজপাতার মধ্যে মন্ত্র, মন্ত্রের মধ্যে আপনার নাম অবশ্যই লেখা থাকতে হবে। দিয়ে দেবেন, দিয়ে আপনারা এই কবজটা ধারণ করবেন, করে লটারি কাটবেন, অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, আমিও পেয়েছি, আপনারা ভালো করে দেখে নিন, রেজাল্টটা ভালো করে দেখে নিন বন্ধুরা। যদিও বা এই পুজোর টাইমে বন্ধুরা আমি একদম সময় পাইনি, কাজের চাপ ছিল। দেখুন বন্ধুরা, 25 তারিখের এটা, আপনারা রেজাল্টও দেখতে পাবেন, ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন বন্ধুরা, মিলিয়ে নিন ভালো করে। পেন দিয়ে দাগ দিতে দিতে একটু বেশি দাগ দেওয়া হয়ে গেছে, তো আপনারা একটু ভালো করে দেখে নিন, তাহলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। বন্ধুরা দেখুন, পেয়ে গেছি। এরকম নেক্সট টাইম কাটলে আবার আশা করা যায় পেতে পারি। ভাগ্য সাথ না দিলেও এই কবজের মাধ্যমে ভাগ্য খুলবে বা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি বেড়ে যাবে। তো আপনারা যদি এই কবজটা নিজেরা বানিয়ে ধারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা আমার মতো ফল পেতে পারেন। এবং যারা এই সামগ্রীগুলো জোগাড় করতে পারবেন না, তারা অবশ্যই আমার এই দেবী শক্তি ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়াই আছে, যোগাযোগ করবেন, তাদেরকে আমি কবজ বানিয়ে দেব। তো আপনারা দেখে নিন, তারিখ মিলিয়ে নিন বন্ধুরা। আর এই কবজটা এইভাবে বানাতে হয় আপনাদেরকে সম্পূর্ণভাবে তো দেখিয়ে দিয়েছি প্রসেস, নতুন করে বলার কিচ্ছু নেই। তো যদি দেবী শক্তি ইউটিউব চ্যানেল আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন এবং আশেপাশে সবাইকে সুস্থ রাখুন। নমস্কার।